Shopstick-এ আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি বোনাস পয়েন্ট মডিউল ব্যবহার করে গ্রাহকদের জন্য একটি লয়্যালটি প্রোগ্রাম চালু করতে পারেন, যা আপনার বিক্রয় বাড়াতে সাহায্য করবে। Shopstick মার্চেন্ট ড্যাশবোর্ডে লগ ইন করে বাম পাশের মেনু থেকে সেটিংসে যাবেন, এরপর প্রমোশনাল সেটিংসের ভিতরে থাকা বোনাস পয়েন্ট অপশনে ক্লিক করবেন। এই পেজে শুরুতে আপনি বোনাস পয়েন্ট ফিচারটি সক্রিয় বা নিষ্ক্রিয় করতে পারবেন। পাশাপাশি নির্বাচন করতে পারবেন কোন কোন দোকানে এটি প্রযোজ্য হবে। এবার নির্ধারণ করতে পারবেন পয়েন্ট অর্জনের হার, যেমন প্রতি এক টাকা খরচে কত পয়েন্ট অর্জন করবেন। এরপর পয়েন্ট ব্যবহারের হারও নির্ধারণ করতে পারবেন, যেমন প্রতি এক টাকা অর্জনের জন্য কত পয়েন্ট ব্যবহৃত হবে। এখানে আপনি ন্যূনতম ব্যবহারযোগ্য পয়েন্ট নির্ধারণ করতে পারবেন, যেমন পাঁচশো পয়েন্ট বা তিনশো পয়েন্ট। এখন নিচে পাবেন দুটি সিলেক্ট অপশন, পয়েন্ট সীমা সক্রিয় করুন অপশন এবং বিশেষ অনুষ্ঠানের মাল্টিপ্লায়ার চালু করুন অপশন। পয়েন্ট সীমা সক্রিয় করুনে ক্লিক করলে দুটি ফিল্ড আসবে, পয়েন্ট শেষ হওয়ার সময়কাল এবং পয়েন্ট মেয়াদকাল। আবার বিশেষ অনুষ্ঠানের মাল্টিপ্লায়ার চালু করুনে ক্লিক করলে তিনটি ফিল্ড আসবে, বিশেষ অনুষ্ঠানের মাল্টিপ্লায়ার, বিশেষ অনুষ্ঠানের শুরুর তারিখ এবং বিশেষ অনুষ্ঠানের শেষ তারিখ। সব সেটিংস সঠিকভাবে পূরণ হলে পরিবর্তনগুলি সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলেই আপনার সিস্টেমটি সফলভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। Shopstick-এর স্মার্ট বোনাস সিস্টেম আপনাকে সাহায্য করবে আরও বিশ্বস্ত ক্রেতা করতে। যদি আরও কোনো সহায়তা দরকার হয় যোগাযোগ করুন আমাদের হেল্প সেন্টারে, আমরা সবসময় আপনার পাশে আছি।